সুপ্রিম কোর্টের রায়ে গতকালই প্রায় ছাব্বিশ হাজার কর্মরত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের চাকরি বাতিল হয়েছে। এটা নিয়ে দাঁড় দায় কার, কারা যোগ্য কারা অযোগ্য, হাজারো প্রশ্ন আছে এবং সবাই অযোগ্য এটা কখনোই নয়। দায় নিয়ে কাদা ছোড়াছুড়ি চলছে। আসলে এটার থেকে আমরা কি শিখলাম? এই যে একটা বিপর্যয় তৈরি হয়েছে, এটা কি শুধুমাত্র রাজনীতি চলবে, না এখান থেকে আমরা যারা সমাজের নাগরিক, যারা চাকুরি করেন, বেকার, যার বাড়ির কেউ এখন হয়তো চাকরি করেন না, ভবিষ্যতে করবে, বা যার সন্তান স্কুলে পড়ে, এখান থেকে অনেক কিছু আমাদের শেখার আছে। সেই বিষয়টা নিয়ে আজকে কয়েকটি কথা আপনাদের সাথে বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। আপনারা জানেন গতকালই সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসিতে চাকরি প্রাপ্ত প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি গেছে। এটা শুধু একটা চাকরি যাওয়া বা দুর্নীতি এর মধ্যেই সীমাবদ্ধ নয় বা এর গল্প নয়। এটি আমাদের সিস্টেমের যে দুর্বলতা আছে, আমাদের চাকুরি বা সরকারি ব্যবস্থার যে দুর্বলতা আছে এবং একটা দুর্নীতির পরিণতি যে কি হতে পারে তার জ্বলন্ত উদাহরণ আমার মনে হয়। একটা কথা আছে গ্রাম বাংলায় চলে, দশ দিন চোরের একদিন গৃহস্থের। চোর হয়তো দশ দিন চুরি করে পার পেয়ে যায় ঠিকই, কিন্তু যে দিনটা গৃহস্থের থাকে সে একদিন চোর যদি ধরা পড়ে তার দশ দিনেরটা সুদে আসলে মিটিয়ে দেয়। অনেক ক্ষেত্রে চোরের সাথে সন্দেহে কোনো নির্দোষ মানুষও কখনো কখনো গণধোলাই খেয়ে যায়। এবারে কিন্তু সেটাই হয়েছে। চোর ধরতে যে চোর যেমন চোরের যেমন গেছে, তার চেয়ে বেশি গেছে যেটা দেখা যাচ্ছে কিছু নিরীহ নিরপরাধ যোগ্যতা সম্পন্ন যে সমস্ত শিক্ষক শিক্ষিকা তাদেরও চাকরি গেছে। তাদের চাকরি যাওয়াটাকে সমর্থন করিনি, করব না। আমরা সবাই চাই যারা হচ্ছে যোগ্য ক্যান্ডিডেট ছিলেন, যারা কোনো রকম ঘুষ দিয়ে দুর্নীতি দিয়ে চাকরি পাননি, তারা স্বমহিমায় আগের জায়গায় ফিরে আসুন। কিন্তু একটিও দুর্নীতিগ্রস্ত পয়সা দিয়া যারা চাকরি পেয়েছেন তারা যাতে শিক্ষাঙ্গনে প্রবেশ করতে না পারে। তার চেয়ে বড় কথা, কারা নিয়েছে এই টাকা, সেই তাদের ধরে আগে জেলে পোড়া হোক, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এইটা যেমন ঠিক, এখান থেকে আমাদের শেখার আছে অনেকগুলো বিষয়। কীরকম? প্রথম কথা হচ্ছে দেখুন যে দুর্নীতির পরিণতি যে ভালো হয় না সেটা কিন্তু আমরা বুঝলাম। আমি প্রথমেই কি শিখলাম সেটা বলবো এবং কি কি করলে এটা বন্ধ হবে তারও কিছু সাজেশন আমার দিক থেকে আমি বলবো, আপনারাও কমেন্টে বলবেন। দুর্নীতির পরিণতি কোনোদিনই ভালো হয় না। দশ দিন চোরের একদিন গৃহস্থের, যেমন বললাম, সরকারি চাকরিতে জালিয়াতি আমাদের দেশ তথা রাজ্যের দিন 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 একটা কিন্তু যেন ট্রেন্ড হয়ে গেছে। একটা সৎ ছেলে চাকরি পেলেও পাড়ার লোক ডাইরেক্ট না জিজ্ঞাসা করলেও ইনডাইরেক্ট অন্যকে জিজ্ঞাসা করছে কত লাগলো, মানে যেন এটা একটা অভ্যেস হয়ে গেছে, পড়াশোনা মেধার থেকে টাকাটা একটা বড় বিষয় হয়ে গেছে সরকারি চাকরির ক্ষেত্রে। কেন হবে? আমার বাড়ির ছেলেটা, আপনার বাড়ির মেয়েটা চাকরির জন্য কেন পয়সা দেবে কোনো দাদাকে? যোগ্যতা সম্পন্ন বহু ছেলে মেয়ে বসে আছে, আর অনেক কম যোগ্যতা সম্পন্ন অনেকেই পয়সার বিনিময়ে বিভিন্ন রকম দাদাদের ধরে, নেতাদের ধরে বা কোনো চ্যানেল করে চাকরি পাচ্ছে। এটা শুধু স্কুলে নয়, সমস্ত ডিপার্টমেন্টে আছে। কোন ডিপার্টমেন্টের কথা বলবেন আপনি? একটা ডিপার্টমেন্ট বলুন তো যেখানে ফ্রেশ দুর্নীতি নেই। শুধু শিক্ষাটা সামনে এসছে আজকে, সেটা ধরা পড়েছে, বাকি জায়গাতেও রয়েছে। আর এর পরিণতি খারাপ হয়, অর্থাৎ দুর্নীতি করে চাকরি যারা করছেন বা ভবিষ্যতে ভাবছেন জমি বেচে টাকা দিয়ে চাকরি করব, আমার ছেলে মেয়ের চাকরি করে দেবো, প্লিজ সাবধান। আম ছালা দুটোই কিন্তু যেতে পারে, তার সাথে ফ্রিতে যাবে সামাজিক সম্মান। আর কিছু দুর্নীতিগ্রস্ত লোকের জন্য সাধারণ মানুষগুলো, আপনি একা ডুববেন না, চোর নিজে ডুবছে, তার সবাইকে নিয়ে ডুবছে, কতগুলো সৎ মানুষকে নিয়ে আজকে একটা হাহাকার তৈরি করেছে। আর স্বচ্ছতাকে যে গুরুত্ব দিতে হয়, স্বচ্ছতার যে একটা গুরুত্ব আছে সেটা কিন্তু আমরা এবার বুঝতে পারছি। অনেক তো নিয়োগ হয়েছে এদেশে, রাজ্যে, কই এইরকম বিপর্যয় তো কখনো হয়নি। দুর্নীতির একটা লিমিট থাকে। দুধে জল মেশাই ঠিক আছে, জলে দুধ মিশালে তো খুব বিপদ। জানি অনেক সময় দুধের কারবারিরা এক ড্রাম দুধের মধ্যে একটু জল মিশালো, ঠিক আছে, কিন্তু আমি যদি এক মগ জলের এক ড্রাম জলের মধ্যে এক মগ দুধ মিশিয়ে সেটাকে দুধ বলে চালাতে যাই, খুব খারাপ। আমি বলছি না এত পরিমাণ দুর্নীতি হয়েছে, কিন্তু কিছু তো দুর্নীতি হয়েছে, যা হয় তার তুলনায় বেশি হয়ে গেছে দুর্নীতি, যার ফল এটা। স্বচ্ছতাকে যদি আমরা গুরুত্ব না দিই তাহলে কিন্তু খুব সমস্যা। আমি একজন শিক্ষক হব, আমি টাকা দিয়ে শিক্ষক হতে যাচ্ছি, এই নৈতিকতাটা যার নেই সে শিক্ষক হয়ে কিভাবে পড়াবে ছাত্রদের বলুন তো? অন্য চাকরিতে দুর্নীতি হলে আমি মানতাম, একজন শিক্ষক যে মানুষ গড়ার কারিগর, যার হাত থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ভবিষ্যৎ শিক্ষক, অধ্যাপক, সমাজের অন্য পেশার লোক, সাধারণ নাগরিক, সব আমাদের জীবনে মা বাবার যেমন গুরুত্ব আছে, শিক্ষকের স্পর্শ আমরা সবাই পেয়েছি। আমরা যা শিখেছি কোনো না কোনো শিক্ষক, সে শিক্ষক ফাঁকিবাজ যাই হোক, যোগ্য শিক্ষকের হাতেও তো আমরা পড়েছিলাম। একজন শিক্ষক সে যদি টাকা দিয়ে চাকরি পায়, সেই আর যাই হোক তার চাকরি তো দূরে থাক, এই সমাজের নিকৃষ্টতম জীব আমি মনে করি সেই মানুষটি। টাকা দিয়ে শিক্ষকতার চাকরি, অন্য চাকরিকেও সমর্থন করি না তবু মানা যায়, শিক্ষকতার চাকরি করছে যে মানুষটা টাকা দিয়ে, তার নৈতিকতা, তার আবার তার জন্য কোনো রকম কোনো যাই বলুন না কেন সমবেদনা আমার অন্তত নেই। কিন্তু যোগ্য যাদের কাছে, আমার সহকর্মীদের দেখেছি যোগ্য, তাদের প্রতি আমার পূর্ণ সহ সমর্থন রয়েছে, সহমর্মিতা রয়েছে, তারা নিজ স্থানে ফিরে আসুক সেটা আমি বারবার চাইব। কিন্তু যারা টাকা দিয়ে শিক্ষকতার মতন একটা মহান পেশাকে কলঙ্কিত করেছে এবং যারা নিয়েছে, উভয়ের শাস্তি চাই আমি। জানি আমার সাথে অনেকে একমত হতেও পারেন, নাও হতে পারেন, এটা আমরা শিখেছি আমার মনে হয়।
আর ব্যক্তিগত দায়িত্ব, আমাদের শিক্ষা ব্যবস্থা কোথায় গেছে একবার ভাবুন তো। আমি এই নিয়ে অনেক ভিডিও করেছি আগে। নৈতিক, আমরা শুধু জ্ঞান বাড়াচ্ছি, আমাদের নৈতিকতা, মূল্যবোধ, ভালো মন্দ বোধ নেই। না হলে একটা শিক্ষিত মানুষ যে শিক্ষক হওয়ার জন্য টাকা দিয়েছে, সেও তো শিক্ষিত, এম এ পাস করেছে, বিএড করেছে, তাহলে এত শিক্ষিত একটা মানুষের এইটুকু মূল্যবোধ গড়ে তুলতে পারিনি আমরা যে আমি টাকা দিয়ে চাকরি করব না, আমি টাকা দিয়ে শিক্ষক হব না। ভেবেছেন? একজন রাজ্যের একটা শিক্ষামন্ত্রী তিনি জেলে আছেন, তার বাড়ির থেকে টাকা পাওয়া গেছে, ভেবেছেন? প্লিজ এখানে রাজনীতি আনবেন না। এই পদটা, চেয়ারটার কথা আমি বলছি, একজন মানুষের কথা আমি বলছি। তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থায় কি আছে? আমি শিক্ষক হব, এতটুকু পড়াশোনা করেছি, আমার মধ্যে এইটুকু এথিক্স গড়ে তোলেনি, আমার এইটুকু মূল্যবোধ আমার হয়নি যে এটা ঠিক এটা ভুল, আমি কি শেখাবো? আমাদের শিক্ষা ব্যবস্থাকে আমি ধিক্কার জানাতে হচ্ছে আজকে। আমরা সত্যি লজ্জিত, নামেই আমরা শিক্ষিত হয়েছি, শিক্ষার সহ আমরা ছেলে মেয়েদের দিতে পারিনি। আমি অন্তত মনে করি আমি নিজেও হতে পারিনি, সত্যি এটা আমার লজ্জা। আইনের যে একটা শক্তি আছে সেটা আমরা এবার বুঝলাম। খোদার হাতে ভোতা দাও ধীরে ধীরে কাটে, একটি কথা খুব শুনতাম ছোটবেলায়। আইনের চোখ কিন্তু ফাঁকি দেওয়া যায় না, কোথাও না কোথাও কোনো একটা কোর্টে একদিন ধরা পড়বেই। ঠিক আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেও তাই, আমরা যতই ভাবি ফাঁকি দিয়ে বেরিয়ে যাবো, একটা জায়গায় ধরতে হয়, সেটাই হয়েছে। আইন কিন্তু ফাঁকি দেয়নি। আর যেটা বলছি, সমাজে চাকরি পাওয়া মানে সে সফল, জীবনে ভালো মানুষ। মেয়ের বিয়ে দিতে যে প্রথম সম্বন্ধ খোঁজেন, চাকরি করে তো কেন? যে ছেলেটি ব্যবসা করে সে কি অন্যায় করেছে? যে ছেলেটি সরকারি চাকরি পায়নি তার কি কোনো যোগ্যতা নেই? এই ধারণার থেকে প্লিজ আমরা কবে বেরোবো? অনেকেই জানে আমাকে কাউন্টার প্রশ্ন করবেন, দাদা আপনি এই জ্ঞান দিচ্ছেন, আপনার মেয়ে হলে বা মেয়ে থাকলে আপনি বিয়ে দেবেন তো? বললাম এটা সমাজের অসুখ, আমিও সমাজের অঙ্গ, তাহলে আমারও আছে। কিন্তু এখান থেকে আমরা বেরোবো কবে একবার ভেবে দেখেছেন? চাকরি করলেই সে ভালো মানুষ, সে যোগ্য। আমি অন্তত মনে করি আমার থেকে অনেক বহু যোগ্য কোয়ালিফাইড ছেলেরা আছে, তারা হয়তো ভাগ্যের পেরে বা কোনো কারণে চাকরি পেয়ে ওঠেনি, কিন্তু তাদের পাওয়ার কথা ছিল। এটা আমি সব সময় বলি। এমন নয় যে আমি চাকরি পেয়ে গেছি মানে আমি একেবারে যোগ্যতম, আর কেউ যোগ্য নেই, এই ধারণাটা হতে পারে না। সরকারি চাকরি পেলেই সেই সর্বে সর্বা। দেখছিলাম কালকে একজন বাবা, তার মেয়ের বাবা তার পাচ্ছে, আমি চাকরি দেখে মেয়ের বিয়ে দিয়েছিলাম, জামাইয়ের চাকরি চলে গেছে। তাহলে সেই আমি আশা করব তিনি যোগ্য লোক। যদি তিনি অযোগ্য হন তাহলে তার যোগ্যতাটা না দেখে আপনার এটা করা ঠিক হয়নি। যোগ্য হলে তিনি চাকরি নিশ্চয়ই ফিরে পাবেন, আমি সে দাবি বারবার রাখছি, তার জন্য পথে নামতে হলেও নামবো। এই জিনিসটা আমার মনে হয় ভাববার সময় এসছে, শুধুমাত্র সরকারি চাকরি আর কি। এটা আমরা শিখলাম। কিছু দুষ্কৃতিকারী, কিছু অন্যায়কারী, কিছু খারাপ মানুষের জন্য না সমাজের সবাইকে ভুগতে হয়। আমার ফ্যামিলিতে যদি একটা অমানুষ, একটা খারাপ মানুষ থাকে, সে যদি চুরি ডাকাতি করে বেড়ে করে বেড়ায়, পুলিশ এসে আমার সবাইকে তুলে নিতে পারে, পুলিশে হ্যাঙ্গামা করতে পারে। ঠিক এরকম সমাজে কিছু এই অসুস্থ, লোভী, চাকরি বিক্রিকারী, চাপ চাকরি ক্রয়কারী কিছু মানুষের জন্য আজকে আমার সহকর্মী, অনেক সম্মানীয় শিক্ষক শিক্ষিকা তারা পথে বসেছে। ফ্যামিলিগুলোর কথা ভাবলে খারাপ লাগছে। এই কতগুলো পয়সা পিপাসু মানুষের জন্য সমাজে এদেরকে ধীরে ধীরে সময় এসে চিহ্নিত করবার, এদেরকে আমাদের সমাজ থেকে আইসোলেট করার সময় এসেছে। এখন আমাদের কি করণীয়? প্রথম প্রথম হচ্ছে টোটাল ব্যবস্থাটা সংস্কার করার সময় এসেছে। সরকারি চাকুরির ক্ষেত্রে বিশ্বাসটা আমাদের ফিরিয়ে আনতেই হবে, না হলে সরকারি শিক্ষা ব্যবস্থায় ছাত্ররা ভর্তি হবে না। একবার ভাবুন, এই সরকারি স্কুলে কারা যায়? আমার আপনার মতন ঘরের সাধারণ গরিব বাড়ির ছেলেমেয়েরা যায়। বড়লোক যারা চুরি করেছে, নেতা, তার ছেলে কোনো দিন সরকারি স্কুলে পড়ে না, তারা বড় বড় বেসরকারি স্কুলে পড়ে। মাস গেলে পনেরো হাজার কুড়ি হাজার টাকা টিউশন ফি বেতন দিতে হয়। আমি আপনি পারবো? আমাদের ভরসা কিন্তু এটা খুব সুকৌশলে সে ভরসার জায়গাটাকে নষ্ট করে দেওয়া হচ্ছে। সরকারি স্কুলের প্রতি একটা অনাস্থা আনা হচ্ছে। ইমিডিয়েট ব্যবস্থার সংস্কার করা দরকার। সরকারি স্কুল আমার আপনার শেষ ভরসা, সেই জায়গাটাকে বাঁচিয়ে রাখতে হবে। সব শিক্ষক দুর্নীতিগ্রস্ত এটা আমি বিশ্বাস করি না, এটা হতে পারে না। ভবিষ্যতে আপনার বাড়ির ছেলে মেয়েও কিন্তু চাকরি যাতে পায়, পড়াশোনাটা করতে পারে, তার জন্য এমন ব্যবস্থা করুক মানুষের বিশ্বাস আসে যে সরকারি চাকরির একমাত্র পাওয়ার একমাত্র উপায় হচ্ছে মেধা, ট্যালেন্ট। ঘুর পথে চাকরিটাকে পুরোপুরি বন্ধ করা দরকার। যারা এই ব্যবস্থার সাথে যুক্ত তাদের কঠোর দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার। ভবিষ্যতে যেন ঘুষ নেওয়া এবং ঘুষ দিয়ে চাকরি পাওয়ার চেষ্টা করতে আমি যাতে ভয় পাই, যে টাকা দিয়ে চাকরি নেব, ধরতে পারলে আমার যাবজ্জীবন জেল হয়ে যাবে, আমি জীবনে যেন এরা আর কোনোদিন কোনো পরীক্ষায় না বসতে পারে, এই ধরনের কঠোরতম আইন আনা হোক। এবং যারা এই সাথে যুক্ত থাকবে, যে দালালগুলো, তাদের একদম জেলের অন্ধকারে সারা জীবন কাটানোর মতন কোনো কঠোর আইন ভারত সরকার তো অনেক কিছু আনে, এক্ষেত্রে কেন আনবে না? আমার দেশ কেন দুর্নীতিমুক্ত হবে না? ইয়ং ছেলেমেয়েরা, শিক্ষিত ছেলেমেয়েরা কেন স্বপ্ন দেখবে না আমি মেধা দিয়ে চাকরি পাব? ভেবে দেখেছেন একবার? তারপরে কি বিশ্বাস, যেটা বললাম ফেরানো, যে না সরকারি চাকরি একমাত্র মেধা দিয়ে পাওয়া যায়। দুর্নীতির বিরুদ্ধে আমার আপনার সবাইকে এবার সোচ্চার হওয়ার সময় এসেছে। রাজনীতি রাজনীতির জায়গায় থাক, আমি রাজনীতির কথা কোনোদিন বলি না, আজও বলবো না। সব দল ভালো, কোনো দল খারাপ নাই, খারাপ আমি আর আপনি, সোজা হিসেব। রাজনৈতিক দলের সদস্য কারা, যে দলই বলুন, আমি আপনি, আপনি এক্স দল করেন, আমি ওয়াই দল করি, আরেকজন জেড দল করে, আমি ক্ষমতায় আসলেই আপনি ক্ষমতায় আসলেও তাই, যা আছে তাই। কিন্তু এই দুর্নীতির বিরুদ্ধে জাতি, ধর্ম, বর্ণ, রাজনীতি না দেখে আমাকে ওর ছেলের চাকরি গেছে আমি হাসবো, এটা করবেন না।
যোগ্যদের চাকরি থাকুক এবং এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের সোচ্চার হওয়ার সময় এসেছে এবং সরকারের উপরে, এসএসসির উপরে আমাদের চাপ বাড়াতে হবে সমাজ থেকে, যে কেন অযোগ্যদের জন্য যোগ্যদের চাকরি গেল। যারা সত্যিকারের যোগ্য শিক্ষক মাস্টারমশাই, দিদিমণিরা বা শিক্ষাকর্মীরা আছে, তাদের ইমিডিয়েট স্কুলে ফেরানোর ব্যবস্থা করা হোক। আর যারা দুর্নীতি করে টাকা দিয়ে চাকরি পেয়েছে বেছে বেছে বের করা হোক, তাদের নামের লিস্ট পাবলিশ করা হোক এবং তারা যাতে আর কোনো চাকরির পরীক্ষা না বসতে পারে সরকারের তার ব্যবস্থা করা হোক। আর এর সাথে যারা যুক্ত তাদের কঠিনতম শাস্তি দেওয়া হোক। আর স্কুল কলেজের শিক্ষা ব্যবস্থার পরিবর্তন দরকার, আমাদের নৈতিক শিক্ষাটা দিতে হবে, কোনটা ভালো কোনটা খারাপ। শিক্ষিত হচ্ছে আমরা, মানুষ হচ্ছি না, এটাই আক্ষেপ। না হলে একজন শিক্ষিত ছেলে শিক্ষক হওয়ার জন্য ঘুষ দিতে পারে? একবার ভাবুন তো আপনি চোখ বুজে। শিক্ষক হবো আমি এটাও ভাবছি, আবার ঘুষ দেবো এটাও ভাবছি। সে ছেলেটি ছাত্রদের কি পড়াবে, সেই শিক্ষিকা কি পড়াবে যে নিজে চুরি করে চাকরি পেয়েছে? সে ছেলে মেয়েদের সততা শেখাবে? এই নৈতিকতা আমরা ছোটোবেলার থেকে ছেলে মেয়েদের মধ্যে তৈরি করতে পারবো, এমন শিক্ষা আমাদের ভাবা উচিত। আর যোগ্যদের আগেই বলেছি বহাল রাখার জন্য যত দূর যা করতে হয় সরকারকে, সিস্টেমকে, কোর্টকেও ব্যবস্থা নিতে হবে। যোগ্য একটা যোগ্যর যাতে চাকরি না যায়, তারা যোগ্যতার বলে এসে তারা থাকুক, অযোগ্যদের বিদায় করা হোক, একটা বিশ্বাসের বাতাবরণ ফিরে আসুক। আমার মনে হয় এটা এটা আমাদের অনেক কিছু শিক্ষা দিল। এই অসৎ সঙ্গে যে নরকবাস, সেটার একটা প্রমাণ আজকে আমরা পেলাম। জানি না আপনাদের কি মনে হয়, আপনাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।